গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে পড়েছি আর আজ ভাবলাম তোমাদের সাথে একটা লং ব্লগ শেয়ার করি। হিমাংশী যাচ্ছে ওর বাড়ির লোকের সাথে ঘুরতে, আর আমি এখানে সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি। আর এই তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিচেনটাকেও একটু ক্লিন করে নিয়েছি। আর আমার জন্য ওখানে দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট রাখাই আছে। হিমাংশী সকালবেলায় সবার জন্য ব্রেড অমলেট বানিয়েছিল, সেটাই রাখা আছে। মায়ের হাতের মুড়ি আলু ভাজার কাছে এই ব্রেড অমলেট কিছুই নয়, যাই হোক এটাই খেতে হবে। আর এখানে হিমাংশী আর হিমাংশীর বাড়ির লোক সবাই রেডি হয়ে গেছে। ওটা হিমাংশীর ভাই আর পিসে মশাই। আর এখানে এই তো আমি চলে এসেছি ব্রাশ করতে। রবিবার দিন অফিস ছুটি থাকে, তার জন্যে অতটাও তাড়াহুড়ো থাকে না, তাই ধীরে সুস্থে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি। আর হিমাংশীরা চলে গেল। তারপর আমার প্রচণ্ড চকলেট খেতে মন যাচ্ছিলো, তাই একটু বাড়া চকলেট খেয়ে নিলাম। আর এখানে রাতে বাবা এনে দিয়েছিল চিকেন, আর আমি স্টার্ট করে দিয়েছি চিকেন রান্না করতে। আর এখানে প্রথমেই মশলাটা কষিয়ে নিচ্ছি, আর আলুগুলো ভাজাই আছে। মুম্বাইয়ে খাবার দাবার সম্পূর্ণরূপে আলাদা। আলাদা বলতে আমরা যেমন সবাই লাঞ্চে ভাত খাই, সেরকম এখানে ওরা তিন বেলায় যদি রুটি হয় তাতেই খুশি, ভাত অতটাও কেউ বেশি পছন্দ করে না। আস্তে আস্তে থাকতে থাকতে আমিও মুম্বাইয়ের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখানে অনেক স্পেশাল স্পেশাল ডিশ হয়, যেগুলো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রোজ রোজ লং ব্লগ না দিতে পারলেও মাঝে মাঝে আমি লং ব্লগ দেওয়ার চেষ্টা করব। অফিস থেকে এসেই আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই আর শুয়ে পড়ি, তাই জন্য আর এডিট করা হয় না। রোজ শর্ট ব্লগ দেবো, এটা ঠিক করেছি। আর কথা বলতে বলতে এই তো চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাবার জন্য খাবার বেড়ে দিচ্ছি। বাবার জন্য খাবার বাড়া কমপ্লিট হয়ে গেছে। এটা দেখতেই পাচ্ছ চিকেন, রুটি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর বাবা ওই রুমে আছে, আমার রুমে তো বাবাকে থাকতে দেবে না, তার জন্য বাবা ওই রুমে আছে আর বাবাকে খাবারটা দিতে যাচ্ছে। তারপরেই একটা প্রবলেম হয়ে গিয়েছিলো। প্রবলেমটা হচ্ছে আজকেই আমাদের পিজিতে চাবি লাগিয়েছে, ঠিক আছে? এরকম তালা চাবি নয়, জাস্ট বাইরে থেকে যদি তুমি টেনে দাও তাহলে ঘরটা লক হয়ে যাবে। আর আমি বাবাকে খাবারটা দিতে এসে বাইরে থেকে দরজাটা টেনে দিই আর ঘরটা লক হয়ে যায়। আর আমার কাছে কিন্তু চাবি ছিল না, এটা যত্ন করে আমি আমার অফিস ব্যাগে রেখে দিয়েছিলাম। বাস তারপর আর কি, ভাগ্যিস বাবা ছিল, বাবার ফোন থেকে পিজির যে ওনার তাকে ফোন করলাম, উনি একজনকে পাঠালেন, তিনি আবার চাবি ভাগলেন।
তারপরে আমি পিজিতে ঢুকতে পেলাম। তারপর আর রাতে ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ রাতে প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিলাম। এটা হচ্ছে তার পরের দিন সকালে আমি বাবাকে স্টেশনে দিতে চলে এসেছি। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড ইমোশনাল ছিলাম, বাবারও প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, বাবা পুরো কাঁদছিল। কোনোদিনও বাড়ির লোককে ছাড়া আমি কোথাও গিয়ে থাকতে পারতাম না, আর সেখানে বাড়ির লোককে ছাড়া মুম্বাইয়ে এত দূর থাকতে হবে একা একা, নিজের সমস্ত কাজ করতে হবে নিজেকে একা একা। বাট কিছু করার নেই, এবার থেকে তো মা বাবার দায়িত্ব নিতে হবে। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমি প্রচুর কাঁদছিলাম। তোমরা আমার মুখটা দেখে বুঝতেই পারবে আমি বাবাকে কতটা বেশি মিস করছি। বাবা এতদিন ছিল তো আমি বুঝতে পারিনি বাড়ির লোককে ছেড়ে আসার কষ্টটা, অতটাও বেশি বুঝতে পারিনি, কিন্তু আজকে যখন বাবা চলে যাচ্ছে প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাই হোক, তারপর বাড়ি চলে এলাম একা একাই। ওই দিন রাত্রেবেলা মারাঠিদের বিয়ে হচ্ছিলো আমাদের ফ্ল্যাটের সামনেই, দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম ওদের ভিডিওটা ক্যাপচার করব, বাট তার আগে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, বাই। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।